আর এটাই হচ্ছে ভারতের শেষ এবং অন্তিম স্টেশন।
আর এই সামনে এই বিশাল এই সেই পুরনো রাজবাড়ি, রাজবাড়ির একটা অংশ দেখতে পাচ্ছ ফাটল ধরে গিয়েছে। আর এটাই কিন্তু রাজবাড়ির এক্সিট গেট।
আজ আমি এসেছি murshidabad এর বিখ্যাত লালগোলা স্টেশনে। এই স্টেশনটি শিয়ালদাহ লালগোলা লাইনের একেবারে শেষ প্রান্তে অবস্থিত। সীমান্তবর্তী হওয়ায় এটি রেলপথে কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। প্রতিদিন হাজারো যাত্রী যাতায়াত করেন এখান দিয়ে। চলুন দেখে নিই এই স্টেশনের চারপাশের পরিবেশ।
সো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি লালগোলায়, আর এটাই হচ্ছে ভারতের শেষ এবং অন্তিম স্টেশন লালগোলা স্টেশন। আর এটাই কিন্তু শেষ। এখানে যে এই পিলারটা দেখতে পাচ্ছি লোহার, এ এ পর্যন্ত কিন্তু ট্রেন আসে না, ট্রেন ওই সামনে স্টেশন পর্যন্ত কিন্তু থেমে যায়। আর এইগুলো দেখতে পাচ্ছ পুরো জঙ্গল হয়ে গেছে, ঘাস হয়ে গেছে। তো আর সামনেই কিন্তু বাংলাদেশের বর্ডার এবং চাঁপাইনবাবগঞ্জ, ভারত বাংলাদেশ বর্ডার কিন্তু সামনেই। আর ওই দিকটা কিন্তু বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ। তো আর এটাই হচ্ছে ভারতের লালগোলা।
তো এটাই কিন্তু একদম শেষ। দেখতে পাচ্ছি এখানে লোহার পিলার রয়েছে, আর এদিকে পুরোটা বস্তি। এই যে এখানেও কিন্তু পাতি রয়েছে, কিন্তু এগুলো পুরো মাটিতে ঢেকে গেছে, যেহেতু রেল চলাচল হয় না। আর সামনে কিন্তু ভারত বাংলাদেশ বর্ডার, ওপাশে চাঁপাইনবাবগঞ্জ। তো এই যে এখানেই ইলেকট্রিক খুঁটি শেষ, আর এরকম রাস্তা চলে গিয়েছে, আর সামনে কিন্তু ক্যাম্প রয়েছে।
তো এখন আমি এখান থেকে যাব লালগোলা রাজবাড়িতে। তো রাজবাড়ি ওখানকার কিছু মোমেন্ট তোমাদের সামনে তুলে ধরবো, সো দেখতে থাকো।
লালগোলা রাজবাড়ির ভিতরে পা রাখতেই ডান পাশে চোখে পড়ে একটি পুরনো রাজবাড়ির মন্দির। শান্ত পরিবেশে দাঁড়িয়ে থাকা এই মন্দির আজও ইতিহাসের সাক্ষী। আর বাম দিকে রয়েছে এক সময়ের মুক্ত সংশোধনাগার। এই রাজবাড়ির প্রতিটা কোণ যেন অতীতকে আজও ধরে রেখেছে।
মন্দির রয়েছে, আর এই সামনে এই বিশাল একটা বৃত্তাকৃতি একটা কূপ বলা যেতে পারে। তো এটা আবর্জনাতে প্রায় লোড হয়ে গেছে। আর এটা মন্দির, সামনে লালগোলা যে মুক্ত সংশোধনাগার রয়েছে বাম দিকে, সামনে কিন্তু রাজবাড়ি রয়েছে। সো বন্ধুরা, আমি আলাহিম আবারও নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। আমি এখন আছি murshidabad এর লালগোলা। তো এখন আমার যে জায়গাটায় আছি, তো এই আমার ঠিক বাম দিকে রয়েছে একটা মন্দির, আর ডান দিকে রয়েছে লালগোলা মুক্ত সংশোধনাগার, যেটা হচ্ছে জেল। তো এই মুক্ত সংশোধনাগারের পাশ দিয়ে কিন্তু আমি এই সোজা রাস্তাটা দিয়ে কিন্তু চলে যাব লালগোলা রাজবাড়ির দিকে। তো সেখানে গিয়ে তোমাদের রাজবাড়িটা পুরো এক্সপ্লোর করে দেখাবো এবং এই রাস্তাটা দিয়ে যাবো। আর এই যে সংশোধনাগার রয়েছে এটার ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেজন্য তোমাদের এটা ভিতরটা দেখাতে পারবো না। এটা পাশ দিয়ে যাব এবং ওই দিকে গিয়ে তোমাদেরকে রাজবাড়িটা দেখাবো। সো দেখতে থাকো।
তো সোজা এই পথটা দিয়ে যাচ্ছি রাজবাড়ির দিকে, আর ঠিক বাম দিকে রয়েছে লালগোলা মুক্ত সংশোধনাগার এটা। আর এই পথটা দিয়ে যাচ্ছি। তো সংশোধনাগার পার করে ঠিক ডান দিকে একটা মন্দির রয়েছে, আর সামনেও একটা লেখা রয়েছে লালগোলা রাজ রাজেশ্বরী মা কালী মন্দির এটা। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি চৈতন্যময়ী রাজেশ্বরী মা কালী মন্দির আমার ঠিক বাম দিকে, আর এই ডান দিকে রয়েছে সেই ঐতিহ্যবাহী পুরনো সেই রাজাদের আমলের সেই লালগোলা রাজবাড়ি, সেই পুরনো রাজবাড়ি। আর এখানে দেখতে পাচ্ছি তালা লাগানো রয়েছে, তো এটা ভিতরে প্রবেশ করতে পারবো না, প্রবেশ করলে হয়তো তোমাদের আরও ভালোভাবে সিনেমাটিক শটগুলো দেখাতে পারতাম। আর এই যে এখান থেকে রাজবাড়ির তোমাদের কিছু ঝলক দেখাচ্ছি।
মন্দিরের ঠিক সামনেই ছড়িয়ে রয়েছে ইতিহাসের এক জীবন্ত নিদর্শন লালগোলা রাজবাড়ি। একসময় এই রাজবাড়ি ছিল জমিদারি শাহীর প্রতীক ও প্রশাসনিক কেন্দ্র। প্রাচীন স্থাপত্য, রাজকীয় দরজা আর গল্পে মোড়া প্রতিটা ইট যেন কথা বলে আজও।
তো এখান থেকে রাজবাড়িটা দেখাচ্ছি, আর এই রাজবাড়ির একটা অংশ দেখতে পাচ্ছ ফাটল ধরে গিয়েছে, আর এটাই কিন্তু রাজবাড়ির এক্সিট গেট। আর এখন এ হয়ে বেরোচ্ছি, আর ঠিক সামনেই দেখতে পাচ্ছি একটা বিশাল পুকুর। এই যে বিরাট একটা পুকুর, আর এই দিকটা পুরো পাড়া রয়েছে, আর এখান থেকে রাজবাড়ির অংশ দেখা যাচ্ছে। তো এখন এই চৈতন্যময়ী রাজেশ্বরী মা কালী মন্দিরের ভিতরে প্রবেশ করব এবং ভিতরটা তোমাদেরকে দেখাবো।
lalgola rajbari, যা এক সময় ছিল নবাবী আমলের অন্যতম প্রভাবশালী রাজপরিবারের আবাসস্থল। এই রাজবাড়ির প্রতিটা ইট যেন কথা বলে রাজা যতীন্দ্রনারায়ণ রায়ের সংস্কৃতি ও জাতীয়তাবাদের প্রতি ভালোবাসার গল্প। ঠিক এই রাজবাড়িতেই এসেছিলেন বাংলা সাহিত্যের মহিরুহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখান থেকেই তিনি রচনা করেন তার কালজয়ী উপন্যাস আনন্দমঠ, আর সেই উপন্যাস থেকেই উঠে আসে ভারতের স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে বিখ্যাত গান বন্দে মাতরম। তৎকালীন সময়ে লালগোলা রাজবাড়ি ছিল চিন্তাশীলদের মিলনস্থল। রাজা যতীন্দ্রনারায়ণ ছিলেন প্রগতিশীল মননের অধিকারী, যিনি বঙ্কিমচন্দ্রের মতো মনীষীদের আশ্রয় দিয়েছিলেন। আজ লালগোলা রাজবাড়ি নীরব, তবে তার দেওয়ালে দেওয়ালে লেখা আছে বাঙালি সাহিত্যের ইতিহাস, জাতীয়তাবাদের উত্থান আর একটি সময়ের গর্বিত কাহিনী। আপনি যদি লালগোলায় আসেন, একবার ঘুরে আসুন এই ঐতিহাসিক প্রাসাদটিতে। হয়তো আপনি অনুভব করবেন সেই উষ্ণ সাহস, যে সাহস একসময় জন্ম দিয়েছিল বন্দে মাতরমের মতো সংগ্রামী মন্ত্র।
তো এই যে সামনে দেখতে পাচ্ছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি, আর তার হাতে আছে আনন্দমঠ। তো আনন্দমঠ যে উপন্যাস, সেই উপন্যাসের কিন্তু সূচনা এখান থেকে কিন্তু করেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো এখানে যে আপনার বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছবি দেখছি, এখানে আনন্দমঠের উপন্যাসের সূচনা করেছিলেন, তাই তো? আর বন্দে মাতরমটা সব এখান থেকে। আর বন্দে মাতরমও কিন্তু তিনি লিখেছিলেন এখানেই। আর এই সেই মন্দির।
lalgola rajbari দেখতে এলে প্রথমেই চোখে পড়ে এই প্রাচীন মন্দিরটি। এখানে হিন্দু সম্প্রদায়ের ভক্তরা নিয়মিত পুজো দিতে আসেন। রাজপরিবারের পৃষ্ঠপোষকতায় তৈরি এই মন্দির আজও ধর্মীয় বিশ্বাসের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। নীরব পরিবেশে ঘিরে থাকা এই স্থাপনাটি যেন ইতিহাস আর ভক্তির এক অপূর্ব মেলবন্ধন।